রাহেরা দে বন্দুরা আমাদের সূচকরা হয়েছে বাংলার দ্বিতীয় দিন তো আজকে আসবেন আমাদের माननीय রাজ্যপাল ডক্টর সি ভিraman আপনারা তো তিনি আসেন প্রচন্ড ভিড় চলুন আমরা দেখি তিনি কি বলছেন আমাদের আমাদের রাজ্যপালকে দেখুন কোপাটির অংশ নেই বলছেন আমাদের চলুন আমাদের সঙ্গে দেখা যায় কবিতর দাও ওর বড়াই দাও তিনি মহাভারতের কিছু শ্লোক বলছেন যেগুলো যুদ্ধের সময় শিক্ষা এবং কথা হয়েছে

सूर्यास्त से पहले जयद्रथ का वध करेगा नवी तो अर्जुन नाल माहौदी करेगा उग्र लड़ाई हुई खमासान युतो तो होता है सूरज रूपता है जयद्रथ का वध नहीं होता है अर्जुन अपने रथ पर विराजमान है जयद्रथ को प्रबुल्य दिए कृष्ण की उंगली के चौका से सूर्य पुनः उदय हो कहा जाता है कृष्ण अर्जुन से इंगित करते सूर्य दुश्मन आपके सामने के कर्म करो अर्जुन तो कर्म करो कर्म करो अर्जुन करो करने के लिए तैयार तो है गर... गर... Alberto... तैयार तो तैयार है है करने के लिए सूरज हमारे ऊपर हमारी सरोवर है। अधियार हमारे पास है लोगों की शक्ति दुश्मन हमारे सामने के राज्य की समस्या बंगाल तैयार है भारत तैयार है बंगाल निर्णायक कार्यवाही करने के लिए तैयार है बंगाल मानवता के लिए कार्य करने के लिए तैयार है बांग्ला माटी बांग्ला जल बांग्ला वायु बांग्ला फल पुनः हो पुनः हो पुनः हो हे भगवान थैंक यू धन्यवाद वंदे मातरम वंदे मातरम वंदे मातरम जय भारत जय भारत जय भारत বাংলার শক্তিপীঠ এবং সিদ্ধপীঠগুলিকে নিয়ে একটি গ্রন্থ রচনা হয়েছে শক্তিপীঠ অ্যান্ড শক্তি সাধন অফ ওয়েস্ট বেঙ্গল এই শীর্ষক বাংলা এবং ইংরেজিতে পুস্তক যৌথ আয়োজনে প্রকাশ পাচ্ছে মহামহিম রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোসের হাত দিয়ে এটি এই মঞ্চের পাশে একটি পুস্তক বিপণী কেন্দ্র থাকছে এটি বুকস্টল থাকছে তা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন তাতে থাকবে আমাদের প্রকাশনীর আরও অন্যান্য বাংলার শক্তি জাগরণের বিভিন্ন পুস্তক ऑनरेबल गवर्नर अनवीन द बुक शक्ति पीठ एंड शक्ति साधना पा

तो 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 सर ये सभी द सेंट्रल सड़क के मंदिर की तरफ से एक विज्ञप्ति जारी हुआ है जहाँ पर जनगणना बनने से पहले बंदे मातरम संगीत आवश्यक किया है इसके बारे में बट टुडे इन फ्रंट ऑफ यू उधर इट वाज संग नेशनल एंथम बट नॉट बंदे मातरम माननीय राज्यपाल সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং তারা বিভিন্ন প্রশ্ন করছেন আমাদের রাজ্যপাল তার উত্তর দিচ্ছেন আমাদের রাজ্যপাল চলে যাবেন তো তার আগে সবাইকে উনি নিজে হাতে করে ট্রফি ফুল এইসব দিচ্ছেন তো সেই ট্রফি এবং ফুল নেওয়ার জন্য খুব হুড়োহড়ি গেছে দেখুন কত হাত আমি এখন সুযোগ পাচ্ছি না আমিও দেখি একবার চান্স নিয়ে কিছু পাওয়া যায় কি না রাজ্যপালের কাছ থেকে 쌈틀� a 어에다 এই দেখুন রাজ্যপাল ট্রফি দিচ্ছে হাত বাড়িয়ে আমি একটা ট্রফি পেয়েছি তো সেইটা আমি আপনাদের দেখাচ্ছি নিজে হাতেই নিয়েছি ওনার কাছ থেকে E a é para রাজ্যপাল সবাইকে ট্রফি দিচ্ছেন তো আমিও হাতে কুড়ি একটা পেলাম এই হচ্ছে সেই ট্রফি সেই ট্রফিটা কি খাবো না স্মারক হিসাবে রেখে দেবো বুঝতে পারছি না রাজ্যপাল দিয়েছেন বলে কথা তো ওনার হাত থেকে পেয়েছি কী করা যায় আপনার একটু কমেন্টে বলুন তো এটা খাবো না এটা সাজিয়ে রেখে দেবো রাজ্যপাল দিয়েছেন আবার তো ট্রফি মা বলতে এটা ক্যাডবেরি আবার কোথায় না পিপে না খেয়ে ফেলে যা কী করা যায় আপনারা একটু বলবেন পাশেই আবার চলছে আমাদের মাননীয় রাজ্যপাল চলে যাওয়ার পরপরই ঠিক চলে এসেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী সিনাশিস চক্রবর্তী মহাশয় সেজন্য তারা মা বলছে তাই শুনে নি মাঠের পাশেই ভান্ডারাজ করা হয়েছে সেখানে বসে খাওয়ানো হচ্ছে তিনি সেটা পরিদর্শন করছেন কিরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে আমরা শ্রীমতী শিল্পী চট্টোপাধ্যায়কে বরণ করে নিচ্ছি শ্রীমতী সোনালি ভট্টাচার্য পরিচালন সমিতি আমি এই সমিতির যারা সম্পাদক সভাপতি সদস্য যারা আছেন এখানে তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এখানে এই মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি আছেন আমার বন্ধু ও কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্ত বটা উপস্থিত আছেন ও ও একটা ভালো স্বাস্থ্য শিবির এবং যারা বসছেন এবং বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে চলছে যোগ্য শুরু হয়ে গেছে এই দিকে চলছে যোগ্য আর দূরে দেখুন ওইখানেও চলছে যতটা পাড়ি দেখায় আয়োজন করা হয়েছে দেখুন বসে খাচ্ছে এই জায়গায় খাওয়া দাওয়া করছেন এখানে প্রচুর লোকের ভিড়ে খাওয়া দাওয়া জায়গায় দেখুন এই আমার পিছনে দেখতে পাচ্ছেন না এইখানে এখানে এখন পক্ষ থেকে বসে টেবিল চেয়ার পেতে খাওয়ানো হচ্ছে এই জন্য বলেছিলাম যে এখানে এলে খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই খাওয়া দাওয়া হবে শুধু ব্রাশ করে চলে আসতে হবে সকালে ব্রাশ করে চলে আসবেন সকালে চা চোলামুড়ি থেকে শুরু হবে বসে খাওয়া দাওয়া সব কিছু পেয়ে যাবেন আমি যেদিকে যাচ্ছি ওইখানে আমার ভান্ডারা দেওয়া হচ্ছে চলুন যাই ভান্ডারা মানে খিচুড়ি দেওয়া হয় ওটা আমিও খেয়ে আসি ঘুরে ঘুরে খিদে পেয়ে গেল পিছনটা এখানে ভান্ডারা দিচ্ছে যাই এই দেখুন এখানে প্রত্যেককে ভান্ডারা দেওয়া হচ্ছে সুন্দর সাজিয়ে প্লেটে করে দেওয়া হচ্ছে এবং যতটা করে দিচ্ছে ফেলে প্লেট করে যাবে খুব সুন্দর ভান্ডারা দারুণ সুন্দর সিস্টেম সুন্দরভাবে সাজানো হয়েছে ভান্ডারা প্রত্যেককে দেওয়া হচ্ছে চলে আসবেন খাওয়া নিয়ে চিন্তা নেই ইচ্ছা মতো ঘুরবেন সারাদিন আর খাওয়া দাওয়া করুন আমি ভান্ডা নিয়েছিলাম আমার খাওয়া হয়ে গেছে খেতে পেয়েছিলো ঘুরে ঘুরে খেয়ে নিলাম খেতে খুব টেস্ট হয়েছে এই সবাই নিয়ে বসে পড়েছে এখানে কোনো ব্যাপার না আসবেন যার যেমন দরকার এখানে হচ্ছে ভান্ডারা নিয়ে বসে খাচ্ছে আর ওই দূরে সমস্ত চেয়ার টেবিল আছে সেখানে বসিয়েছে আর ঠিক তার পাশে এই যে স্টেজ স্টেজে চলছে প্রোগ্রাম তো এখন ভিডিওটা এই অবধি থাক আবার পরে ভিডিওর জন্য ওয়েট করুন কী আসছে এখনই বলবো না রাধে রাধে বাই